গাড়ির বডিটা দেখেন, একদম টানা বডি কিন্তু, এই যে কসটা দেখেন, একদম টানা বডি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে টয়োটা এক্স করোলা নিয়ে এসেছি। মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার আট, সিসিটা হচ্ছে পনেরোশো। গাড়িটা এলপিজি করা আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে বর্তমানে গাড়িটা আছে।
আচ্ছা
তারপরও একটা ব্যাপার হলো, গাড়িটা আমরা পলিশ ওয়াশ করিনি। হ্যাঁ, এই যে একটা সমস্যা ছিল আমাদের দেশের, সবাই আপনারা জানেন, আমরা নতুন করে স্বাধীনতা লাভ করলাম, তো যার ফলে কর্মকাণ্ড স্থবির থাকা অবস্থায় আমি পলিশ ওয়াশ করতে পারিনি। পলিশ ওয়াশ করলে ইনশাল্লাহ গাড়ির গ্লেজ আরও সুন্দর হয়ে যাবে, আরও চকচকে হয়ে যাবে।
আচ্ছা, এবং এই গাড়ি তো দুইভাবে ইউজ করা যাবে।
এই গাড়িটা আপনি যদি পারিবারিকভাবে ইউজ করতে চান সেটাও সম্ভব, কেউ যদি উবার রেন্টেকারে চালাতে চান সেটাও কিন্তু সম্ভব। এই গাড়িটা দিয়ে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করা সম্ভব, তবে গাড়িটা নিজেকে ড্রাইভ করতে হবে।
আচ্ছা
আমরা গাড়ির সঙ্গে চমৎকার হেডলাইট পেয়ে যাচ্ছি। আমাদের এখানে ফগ লাইট আছে, কিন্তু একটু ঘোলা হয়ে আছে, প্রয়োজনে আমরা ফগ লাইটটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, ওকে
আর চমৎকার কিন্তু একটা নিউ শেপের গ্রিল, হ্যাঁ এটা হচ্ছে নিউ শেপের গ্রিল, পাঁচ মডেল তো, পাঁচ মডেলের থেকে এই গ্রিলটা এসেছে। সিরিয়ালটা হচ্ছে তেইশ, যেহেতু দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে তেইশ। গাড়িটা আপনার সাতষট্টি হাজার কিলোমিটার রান করেছে। সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, এখন পর্যন্ত সামনে পিছনের গ্লাস কোনো চেঞ্জ হয়নি।
ওকে,
আমরা রিটেক মিরর পেয়ে যাচ্ছি, ডবল ডবল পাওয়ার মিরর বলে এটাকে।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
টায়ারের সাপোর্টটা আলহামদুলিল্লাহ এক বছর নিঃসন্দেহ চালাতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। গাড়ির বডিটা দেখেন, একদম টানা বডি কিন্তু, এই যে কসটা দেখেন, একদম টানা বডি,
একদম টানা বডি।
এক কথায় চমৎকার একটা গাড়ি।
এবং ভিতরটা ভাই?
ভিতরটা ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আমরা যেহেতু পলিশ ওয়াশ করিনি, পলিশ ওয়াশ করলে এটা দেখার মতো একটা গাড়ি হবে
জি জি, আচ্ছা, একদম দেখার মতো গাড়ি হয়ে যাবে।
ইনশাল্লাহ। গাড়ির মডেলটা কিন্তু দুই হাজার পাঁচ।
আচ্ছা, পাঁচের মডেল, পাঁচের মডেল।
জি, ভিতরে কিন্তু ইজিলি একদম খুব কমফোর্ট হিসেবে তিনজন বসা যায়, প্রয়োজনে চারজনও আগে পিছে করে বসা যায়। সিলিংটা কিন্তু ভাইয়া অসাধারণ ফ্রেশ।
জি,
ব্যাক সাইডটা দেখেন, আমরা এক্স করোলা লেখা পেয়ে যাচ্ছি। ব্যাক লাইট কিন্তু গাড়ির সঙ্গের, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, টয়োটা মনোগ্রাম পেয়ে যাচ্ছি।
ওকে,
আমি পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক ডালাটা।
এই দেখেন
এলপিজি করা, এলপিজি সহ Toyota X Corolla.
এলপিজি করা আছে গাড়িটা। হ্যাঁ, Toyota X Corolla. এই প্রত্যেকটা ভাই ভাঁজ দেখান, প্রত্যেকটা ভাঁজ জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবেই কিন্তু আছে।
জি জি
গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এই ভাঁজটা থাকবে না, তখন এটা প্লেন হয়ে যাবে।
ওকে।
এটা আপনার ফোর স্টারের গাড়ি।
আচ্ছা, ডান পাশটা
ডান পাশটা দেখেন চমৎকার, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। আমি শুধু পলিশ ওয়াশ করে দিব, আল্লাহর রহমতে আর কোনো কাজ নেই। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো কাজ বের হয় অবশ্যই আমরা করে দিব। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের শোরুম থেকে আপনি যে কোনো গাড়ি কিনবেন না কেন, আমরা ছয় মাসে একটা বিক্রয় সেবা দিয়ে থাকি,
ওকে, আর ডান পাশের ডোরও ফ্রেশ।
অবশ্যই ফ্রেশ।
আর এগুলো তো ভাই একদম অক্ষয় গাড়ি।
এগুলা ভাই সবচাইতে মজার ব্যাপার হলো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো জায়গায় পাওয়া যায়, পার্টসের দাম একদম খুবই কম।
আচ্ছা
সেজন্য যারা কমার্শিয়ালভাবে ব্যবহার করতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার গাড়ি, বেস্ট একটা গাড়ি,
জি, একদম বেস্ট একটা গাড়ি।
বেস্ট একটা গাড়ি।
ড্যাশবোর্ডটা ফ্রেশ ভাই।
ড্যাশবোর্ডটাও ফ্রেশ।
আর এই হচ্ছে সিলিং ভাই, ইঞ্জিনের সাউন্ড তো স্মুথ আছে।
গাড়িটা আমি স্টার্ট দিয়ে দিলাম, কারণ গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা দেখানোর জন্য আপনাকে স্টার্ট দিয়ে দিলাম।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই ভিভিটি ইঞ্জিনটা কিন্তু ভাই অটো রেস হয়, অটো রেস।
আচ্ছা আচ্ছা,
অটো রেস বলতে এখন যে সাউন্ডটা আছে, এটা ইঞ্জিনটা যখন গরম হবে পাঁচ দশ মিনিট চলবে, তখন সাউন্ডটা আরও স্মুথ হয়ে যাবে।
জি জি জি, আরও স্মুথ হয়ে যাবে। এবং এ হচ্ছে চ্যাসিস নাম্বার এবং chassis muscle fresh,
Chassis muscle hundred percent fresh.
chassis muscle hundred percent fresh condition, V V T engine.
ভাই এখনো পলিশ ওয়াশ করিনি, পলিশ ওয়াশ করলে অবশ্যই গাড়ির গ্লেজ আরও বেড়ে যাবে।
আচ্ছা, এবং মডেল হচ্ছে দুই হাজার পাঁচ,
মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার আট।
Papers up to date.
Papers আমরা আপ টু ডেট পেয়ে যাচ্ছি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আস্কিং প্রাইস তেরো লাখ পঞ্চাশ,
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার বাবু বিডি শো দেখে যারা আসবে তাদের জন্য ফিক্সড প্রাইস, নো বার্গেনিং, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
একদম ফিক্সড প্রাইস। আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।